ভ*য়াবহ বন্যার তেরো দিন অতিক্রান্ত, এখনও নিখোঁজ উদয়পুর মহকুমার জামজুড়ি পঞ্চায়েতের বাসিন্দা সমরেশ বর্ধন। নিখোঁজ ব্যক্তির সন্ধানে প্রশাসনিক কর্মকর্তাদের ভূমিকায় উঠছে একাধিক প্রশ্ন। বিধ্বংসী বন্যায় রাজ্যের ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় আঠেরো হাজার কোটি টাকা, মৃতের সংখ্যা তেত্রিশ, নিখোঁজের তালিকাও রয়েছে। গত একুশে অগস্ট ভ*য়াবহ বন্যায় উদয়পুর মহকুমার জামজুড়ি গ্রাম পঞ্চায়েত এলাকাও প্লাবিত হয়। বন্যার হাত থেকে নিজেদের গবাদি পশুকে বাঁচাতে গিয়ে নিখোঁজ হয়ে যান পেশায় নির্মাণ শ্রমিক সমরেশ বর্ধন। শুনে নিন সেই দিন বন্যার কবল থেকে কোনো রকমে বেঁচে আসা রাহুল বর্ধনের জবানবন্দি।
আহ, গত বুধবার একুশ তারিখ রাত সাড়ে সাড়ে সাতটার সময়, সাতটা সাড়ে সাতটার সময় আমরা সবাই মিলে গরু নিয়ে যেতে লইছি, পার করতে লইছি রাস্তা দিয়া। তো প্রচণ্ড ঢেউয়ের ফলে আমি, আমার বাবা আর আমার জেঠু মিল্লা সেটা আমরা ঢেউর লগে গেছি গা। তো এই টাইমে আমার বাবা কোনো মতে উঠতে পারছে, কিন্তু আমি আর আমার জেঠু মিল্লা জলের মাঝখানে গেছিলাম তখনকার। তা আমি কিছুক্ষণ পরে যাই সেটা আমার পাক্কা এক দেড় ঘন্টা পরে যাই সেটা আমার যে তারা আনছে, উম, অন্য পাড়ে দিয়ে যায় সেটা, কিন্তু আমার জেঠু অন্য কোনো খোঁজ টোজ পাইছি না।
তোমার জেঠুর নাম কি?
সমরেশ।
এরপর দীর্ঘ তেরো দিন পার হয়ে গেলেও এখনও পরিবারের সদস্যরা খুঁজে পায়নি সমরেশকে। বর্তমানে পরিবারের সদস্যরা বহুবার খোঁজ করেছে, কিন্তু তারপরেও মিলছে না তার কোনো ধরনের সন্ধান। অভিযোগ, কাকড়াবন থানায় একটি নিখোঁজ মামলা করা হয়েছে, কিন্তু পুলিশ কোনো ধরনের ভূমিকা গ্রহণ করছে না। এ নিয়ে প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছে পরিবারের সদস্যরা।
ওই কিন্তু আজকে এতদিনের মধ্যে, আজকে তেরো দিন চোদ্দ দিন হয়েছে, যে কোনো একটা মানুষের তো একটা খবরাখবর তো আমরা পাই, কিন্তু এতদিনের ভিতরে আজকে একটা কোনো খোঁজ খবরই আমরা পাইলাম না। একটা খোঁজ তো এটা, একটা খোঁজ খবরে কিচ্ছুই পাইলাম না।
আপনারা কোন পঞ্চায়েত?
হ্যাঁ,
কোন পঞ্চায়েতের আন্ডারে আপনারা?
জামজুড়ি পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড।
এক নম্বর ওয়ার্ড। এ বিষয়ে থানায় কমপ্লেন করেছিলেন?
থানায় কমপ্লেন করেছিলাম, বলতে এদিকে তো পালাটানা রাস্তায় জল আসছিল, আমরা যেতে পারছি না। আমার ভাই এমন ভাই এখান করছে কাকড়াবন, বা বাপের বাড়ি কাকড়াবন, ভাই এদিক দিয়া থানা এখান করছে জিপি এন্ট্রি এন্ট্রি করে। তারপরে এদিক থেকে তারা কাগজ দিল, তারা কইলো এই কিটা ডিএম অফিস নাকি জমা দেওয়ান লাগবো। তারপরে সেদিকে নিয়ে জমা দিছে, জমা দেওয়ার পর তারা বলছিল যে আমাদের বাড়িতে আসবে, কিন্তু এখনো আসে নাই।
নিখোঁজ সমরেশ বর্ধনকে খুঁজে পাওয়া যাবে কিনা সে বিষয়ে কোনো উত্তর নেই প্রশাসনের কাছে। কী কারণে সমরেশ বর্ধনকে খুঁজে পাওয়া যাচ্ছে না এ বিষয়ে মুখ খুলছে না জেলা প্রশাসন। বর্তমানে দুই কন্যা সন্তান নিয়ে পথ চেয়ে বসে আছেন তার স্ত্রী অপর্ণা বৈদ্য সহ পরিবারের সদস্যরা। প্রসঙ্গত উল্লেখ্য, বন্যায় দুর্গত মানুষদের পাশে ইতিমধ্যে প্রশাসন দাঁড়িয়েছে, কিন্তু তা সত্ত্বেও এই বর্ধন পরিবার থেকে কেন অভিযোগ উঠে আসছে তা নিয়ে রীতিমতো রহস্য দানা বেঁধেছে। Bureau report, News Vanguard.